হ্যাঁ, বাংলাদেশের নামটা আমরা বলছি, বাংলাদেশটা বলছি people's welfare state of Bangladesh.
যদি বাংলাদেশের নাম বাতিল করা হয় তাহলে কি নাম হতে পারে? কি চিন্তায় পড়ে গেলেন? হয়তো ভাবছেন কি ভুলভাল কথা বলছি, কিন্তু না, বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তনের জন্য অন্তর্বর্তী সরকারের কাছে এমনই প্রস্তাব দিয়েছে রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। 10 এপ্রিল দুপুরের দিকে দলটির মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাতীয় সংসদ ভবনে অবস্থিত জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যালয়ে গিয়ে এই আবেদন জমা দিয়েছে। ইসলামী আন্দোলনের এমন আবেদনে তোলপাড় শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মধ্যে আবার দলটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে দেশের নাম রাখতে চায় people's welfare state of Bangladesh, বাংলায় যার অর্থ দাঁড়ায় বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র। জানা গেছে, প্রতিনিধি দলটি কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে লিখিত এই মতামত তুলে দেয়, যেখানে বলা হয় রাষ্ট্রের নামের মধ্যেই জনগণের কল্যাণের দর্শন প্রতিফলিত হওয়া প্রয়োজন। সেই লক্ষ্যে তারা people's welfare state of Bangladesh নামটি প্রস্তাব করেছে। তবে আপনাদের জেনে রাখা ভালো, চলমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গঠিত জাতীয় ঐকমত্য কমিশন বিভিন্ন দল ও সংগঠনের মতামত গ্রহণ করছে। এরই অংশ হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের নাম বাতিলের প্রস্তাব জমা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। নাম প্রস্তাবের পাশাপাশি দলটি সর্বজনীন শরিয়া পূর্ণাঙ্গ আইনসহ 4টি মৌলিক প্রস্তাবও দিয়েছে, যার মধ্যে হল আত্মশুদ্ধি, জবাবদিহি, শরিয়া আইন এবং সংখ্যানুপাতিক নির্বাচন। এর আগে বাংলাদেশের বর্তমান নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে নাগরিকতন্ত্র ও জনগণতন্ত্রী বাংলাদেশ চালুর প্রস্তাব করেছিল সংবিধান সংস্কার কমিশন। এর পরিবর্তে আজ নতুন একটি নাম প্রস্তাব করল ইসলামী আন্দোলন।